নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি, ঠিক আছে? তো আবার নতুন একটা সেকেন্ড হ্যান্ড টোটোকে কেন্দ্র করে।
তো এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা বিক্রি আছে, ঠিক আছে। তো এই গাড়িটার এক চার্জে মোটামুটি সত্তর আশি কিলোমিটার সার্ভিস দেয়। আর যে কাকা এই গাড়িটা চালায় সে কিন্তু এক চার্জে গাড়ি চালায়, ঠিক আছে। তো গাড়িটা যদি কেউ নেবো মনে করো তাহলে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারো। গাড়ির দাম চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, এখানে দেখো যে গাড়ি দুটো আছে, দুটোই বিক্রি আছে। তো এই যে প্রথম গাড়িটা যেটা ভিডিও করা হচ্ছে, ঠিক আছে, এই গাড়িটা বিক্রি আছে। এই গাড়িটা কন্ডিশন দেখতেই পাচ্ছ, চরম কন্ডিশন, ঠিক আছে। সামনে এখানে কাজটা একদম সুন্দর। তো এই গাড়িটার দাম ছত্রিশ হাজার টাকা দাম আছে, ঠিক আছে। তিন নম্বর গাড়ি, এই যে পাশের গাড়িটা, এটাও বিক্রি আছে। এটার দামও কিন্তু সাঁইত্রিশ হাজার টাকা আছে। ব্যাটারি কিন্তু এক চার্জে দুটো গাড়িরই প্রায় সত্তর আশি কিলোমিটার যায় এক চার্জে, ঠিক আছে। তো বডি কন্ডিশন দেখতে পাচ্ছ, সিট কভারগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে। ভালো কন্ডিশনের গাড়ি আছে। যদি নেবো মনে করো তাহলে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারো। আচ্ছা, এরপরে গাড়িটা দেখো, এই গাড়িটা এই গাড়িটা দাম বত্রিশ হাজার টাকা আছে। আর এই গাড়িটা এক চার্জে ষাট সত্তর কিলোমিটার যায়, ঠিক আছে। তো যদি কেউ মনে করো যে নেব, তারা দেওয়ার নম্বরে যোগাযোগ করতে পারো বা WhatsApp ও করতে পারো, অসুবিধার কিছু নেই। আর যদি কোনো কোয়ারি থাকে তাহলে আমাকে ফোন করে জিজ্ঞাসা করতে পারো গাড়ি বিষয়ে। তো এই গাড়িটা যে দাদাভাই চালায় মোটামুটি ষাট সত্তর কিলোমিটার মাইলেজ দেয় এক চার্জে, ঠিক আছে। তো চাকাটাও দেখো একদম নতুন চাকা আছে, পেছনের তো স্টেপনি ফেপনি সবই রাখা আছে, ঠিক আছে। তো যদি কেউ মনে করো যে গাড়িটা দেখবো একবার, তারা দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো আজকে এইখানেই শেষ করছি ভিডিওটা। এর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, পাশে থেকো এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটিকে দেখার জন্য। Thank you.